আদালতের অনুমতি নিয়ে আবারও পথে ডাক্তাররা, শর্ত সাপেক্ষে ডোরিনা ক্রসিং এ ধর্ণা। আরজি করের বিচারের দাবিতে সরব জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। প্রতিবাদে আবারও পথে ডাক্তাররা, শর্ত সাপেক্ষে ডোরিনা ক্রসিং এ চলছে ধর্ণা এবং আরজি করের বিচারের দাবিতে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, এই মুহূর্তের কি ছবি দেখতে পাচ্ছ? কারণ গতকাল থেকেই তারা ধর্নায় বসেছেন শর্ত সাপেক্ষে, এই মুহূর্তে কি ছবি সেখানে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই ধর্মতলাতে ডোরিনা ক্রসিং এ ধর্ণা কর্মসূচি, সেই কর্মসূচি চলছে। এবং তোমাকে বলে রাখি যে শুধুমাত্র 5টি চিকিৎসক সংগঠন ধর্ণা কিন্তু দিচ্ছে তেমনটা কিন্তু নয়, বাকি যে সমস্ত চিকিৎসক সংগঠনগুলি রয়েছে কলকাতাতে, সেই সমস্ত চিকিৎসক সংগঠনকে অনুরোধ জানানো হয়েছে। এবং জুনিয়র ডক্টর ফ্রন্ট, অর্থাৎ অভয়ার একেবারে ন্যায় বিচারের দাবিতে যারা প্রথম ভাগে লড়াই করছিল তারাও কিন্তু এই ধর্ণা কর্মসূচিতে উপস্থিত থাকবে আজকে এবং তাদের প্রতিনিধিরাও এই ধর্ণা কর্মসূচিতে থাকবে। গতকাল আমরা যে ছবি দেখিয়েছিলাম যে একেবারে সরাসরি প্রস্তুতি, এখন হাইকোর্টের নির্দেশ দেওয়ার পরেই শর্ত সাপেক্ষে যেমন অনুমতি দেওয়া হয়েছিল সেই মতো মঞ্চ বাঁধা হচ্ছিল এবং তারপর থেকে ধর্ণা কর্মসূচি গতকাল থেকে আজও চলবে। এবং এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ তারা ধর্ণা দেবেন এই ডোরিনা ক্রসিং এ।
বেশ, নজর থাকবে এদিকে। ধন্যবাদ অয়ন। হাওড়া স্টেশনের অদূরেই বেনারস রোডে শুরু হচ্ছে উড়ালপুল নির্মাণের কাজ, তাই একাধিক ট্রেন বাতিলের ঘোষণা পূর্ব রেলের। একগুচ্ছ লোকাল ট্রেন বাতিল করল রেল কর্তৃপক্ষ। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মোট 40 দিনে হাওড়া ডিভিশনে বাতিল 60টি ট্রেন। 21শে ডিসেম্বর থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত বেনারস রোডে ব্রিজের কাজের জন্য পাওয়ার ব্লক নেওয়া হবে। 23শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত দূরপাল্লার বহু ট্রেন বিভিন্ন স্টেশনে নিয়ন্ত্রণ করা হবে। বাতিল লোকালগুলি সম্পর্কে রেল জানিয়েছে, আপ ও ডাউনে 30টি ব্যান্ডেল লোকাল বাতিল, আপ ও ডাউনে 22টি শেওড়াফুলি লোকাল বাতিল, 4টি করে মোট 8টি বেলুড় মঠ ও শ্রীরামপুর লোকাল বাতিল করা হয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, হাওড়া স্টেশনের অদূরেই যেমনটা জানা যাচ্ছে বেনারস রোডে যে উড়ালপুল নির্মাণের কাজ শুরু হচ্ছে, তার কারণে একাধিক ট্রেন বাতিলের ঘোষণা করা হয়েছে রেলের তরফে। কতটা বিভ্রান্তিতে পড়তে চলেছেন রেল যাত্রীরা বা এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি?
দেখো, একেবারেই বেনারস রোড যেটা প্রত্যেক দিনের মতন নিত্যযাত্রীদের যেটা গুরুত্বপূর্ণ একটি রোড, সেই রোডে দেখতে পাচ্ছ যে গাড়ি চলাচল যেভাবে হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত অসংখ্য যাত্রীরা এবং গাড়ি কিন্তু যাতায়াত করেন এবং সেই মতোই এই রোডের পাশে আরেকটি যে নির্মাণ হবে যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু ইতিমধ্যেই পূর্ব রেলের তরফ থেকে সে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং গতকাল ঘোষণা করে দেওয়া হয়েছে যে 21শে ডিসেম্বর থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে এবং কিছু ট্রেন ঘুরপথে চালানো হবে। এবং যেমনটা জানা যাচ্ছে যে স্থানীয়রা যেটা জানাচ্ছেন, একদিকে যেমন সুবিধা হবে এবং অপর দিক থেকে যে নিত্যযাত্রীদের যেমন অসুবিধার কিছুটা সম্মুখীন হতে হবে, তাই সেই মতোই যারা নিত্যযাত্রীরা রয়েছেন কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হলেও তাদের পরবর্তী মাসের তারা ভোগ করতে পারবেন এবং তেমনটাই কিন্তু স্থানীয়রা জানাচ্ছেন এবং যাত্রীরাও জানাচ্ছেন। এবং পাশাপাশি রেলের তরফ থেকে বেশ কিছু ট্রেন অর্থাৎ লোকাল ট্রেন যেগুলি রয়েছে সেগুলি বাতিল করা হয়েছে এবং যেগুলি বেশ কিছু বর্ধমান লোকাল সেগুলি কিন্তু বর্ধমান কর্ড লাইন থেকে ব্যবহৃত অর্থাৎ যাতায়াত হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
অর্পণ, দূরপাল্লার ট্রেন কি কি বাতিল করা হয়েছে সে বিষয়ে কি তথ্য রয়েছে?
এবং এর পাশাপাশি যে সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলি রয়েছে সে দেখো, কিছু ট্রেন বাতিল করা হলো এবং তার পাশাপাশি কিছু ট্রেন কিন্তু ঘুরপথে চালানো হবে এবং এখান থেকে যে একেবারেই বাতিল করে দেওয়া হয়েছে যে ট্রেনগুলি সেগুলো না বললেই নয়, কারণ যে সমস্ত ট্রেনগুলি এই লাইন থেকে যেগুলি যাতায়াত করবে অর্থাৎ কিছুটা ধীর গতিতে যাবে এবং কিছু সময় ধরে যাবে, অর্থাৎ এমনটাই কিন্তু জানানো হয়েছে রেলের তরফ থেকে। গতকাল তিনি জানিয়ে দিয়েছেন সঞ্জীব কুমার, হাওড়া ডিআরএম এর।
বেশ, এদিকে খবর নজর রেখো, ধন্যবাদ অর্পণ।